হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেখতে দেখতে সেই বহু প্রতীক্ষিত দিনটি চলেই আসলো। প্রায় এক মাস ধরে আজকের দিনটির জন্য কত তোড়জোড়, কত প্ল্যানিং, কত কিছু কেনাকাটা। প্রত্যেককেই জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমাদের সকলের জন্মাষ্টমী খুব ভালো কেটেছে। যে সমস্ত কালিমা আমাদের চারিদিকে ঘিরে ধরেছে, আশা করি গোপালের কৃপায় সে সমস্ত কিছু থেকেই আমরা মুক্ত হতে পারবো। এবছরে আমি গোপালের জন্য ছাপান্ন ভোগের আয়োজন করছি, তাই সকাল থেকেই প্রায় তোড়জোড় লেগে গেছে। আর এখন যে দেখছো যে নাড়ু আর মিষ্টি, এইগুলো কিন্তু আমি জন্মাষ্টমীর আগের দিনই বানিয়ে রেখেছি, কারণ ওই দিন সবগুলো করাটা সম্ভব নয়। আর এবার মনেই হলো যে গোপালকে কেনা মিষ্টি তো দিই, তাছাড়াও ভাবলাম নিজে হাতে একটু মিষ্টি করে দিই। আর এখন দেখছো পরের দিন সকালবেলা প্রায় সকাল সাতটার মধ্যে আমি চলে এসেছি রান্নাঘরে। আর প্রথমেই অল্প অল্প করে একটু ছানা আর ক্ষীর করে নিলাম, আর তার সঙ্গে করে নিচ্ছি এই পায়েস। গোপালকে নিজের হাতের যত ধরনের মিষ্টি নিবেদন করব সেগুলো ভাবছি সবার প্রথমেই করে নিই। চাটনি, পায়েস, সুজির হালুয়া, ক্ষীর, ছানা, এগুলো ভাবছি প্রথমেই করে নিই, এরপর এক এক করে রান্নার দিকে যাব। তবু আজকে কি বলো তো, এতগুলো রান্না করব তো সবগুলো আর দেখানো সম্ভব হয়ে উঠবে না। তবু ছাপান্ন ভোগের মধ্যে বেশিরভাগই বাইরে থেকেই কেনা হবে, তবু ভাবছি আমি নিজের হাতে কমপক্ষে কুড়ি পঁচিশ পদের রান্নাই করব। আর এখন দেখো এদিকে একসাথে আমি পাঁচ রকমের ভাজা বসিয়ে দিয়েছি, কারণ ওই এক এক করে করতে গেলে না অনেক সময় লেগে যাবে, ওই জন্য একবারই ছেড়ে দিয়েছি। এবারে করে নিচ্ছি বাঁধাকপির তরকারি, যার জন্য আলুগুলো প্রথমে আগে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি সমস্ত সবজির জন্য কমন একটা পেস্ট একটু বেশি করেই বানিয়ে রেখেছি। এই যে এখন একটু একটু করে দিচ্ছি, তবুও মনে হচ্ছে হবে না, পরে আরেকটু করতে হবে। এর মধ্যে আছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, জিরে, এই সমস্ত দিয়ে একটা পেস্ট। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাঁধাকপির তরকারি হয়ে গেল। খুব বেশি করে কোনো কিছুই করছি না, কম কম করেই করছি, তবু কিন্তু অনেক কটাই রান্না আছে। এদিকে আলু ফুলকপি রেজালা করার জন্য আলু ফুলকপিটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর ওদিকে ভাবছি পনিরটা কেটে নেব। তবুও একা হাতে আমি অতটা পেরে উঠছিলাম না। পাশে প্রীতেশকে আমি বলছিলাম যে তুমি আজকে আমাকে হেল্প করো। আর আজকে সোমবার, প্রীতেশকে আমি আগে থেকেই বলেছিলাম যে আজকে জন্মাষ্টমী, তুমি কিন্তু অফিস ছুটি নেবে। তাই প্রীতেশ মানে তিন চার দিনই মোটামুটি ছুটি নিয়েছে।
ওর অনেক কটা ছুটি পড়েছিল, তো বললো ছুটি কটা আর কদিন পরে তো এমনিতেই ওয়েস্ট হয়ে যাবে, তার থেকে বরঞ্চ আমি তিন চার দিন ছুটি নিয়েই নিই, তোমার জন্মাষ্টমী আছে তাতে তোমারও কিছুটা হেল্প হয়ে যাবে। আর সত্যি কথা ও বাড়িতে থাকলে অনেকটাই হেল্প হয়। এদিকে আমি রান্নাবান্না করছি, ডুগ্গুকে আজকে আমি একদম দেখতে পাচ্ছি না, তাই আজকে ডুগ্গুর ভার পুরো প্রীতেশের ওপরে পড়েছে। ওই ওকে দেখছে, ওর খাওয়া দাওয়া সমস্ত ওর ওপরে ছেড়ে দিয়েছি। এদিকে আমি ভাবছি সারাদিন উপোস করে সন্ধ্যাবেলায় পুজোতে বসবো, ওই ইন্ডিয়ান টাইমে বারোটায়, মানে এখানে প্রায় সাড়ে সাতটা বাজবে, সন্ধ্যে সাড়ে সাতটা। আর তাছাড়াও এত কিছু রান্না করে সকালবেলার মধ্যে পুজোটা করা সম্ভব হবে না, তাই জন্য প্রথম থেকেই ভেবে রেখেছিলাম যে আমি ওই সন্ধ্যাবেলায় পুজোতে বসবো, তাতে সারাটা দিন আমার সমস্ত রান্না বান্না ভালো করে করে গুছিয়ে টুছিয়ে নিয়ে সুন্দর করে পুজো করতে পারবো। তা নাহলে সকালে করলে প্রচুর তাড়াহুড়ো হয়ে যাবে। এই বছর জন্মাষ্টমী উপলক্ষে আমি প্রথম ঠাকুরের জন্য এতগুলো ভোগ রান্না করছি। এর আগে ঠাকুরের জন্য কখনো এতগুলো ভোগ আমার রান্না করা হয়নি। হ্যাঁ, তবে ঠাকুরকে মিষ্টি করে দিয়েছি, কিন্তু ভোগ করা হয়নি। যার জন্য তোমরা দেখতে পাবে যে আমার বাসনের বড্ড অভাব। রান্না করে ওই সাদা সাদা প্লেটগুলোতে আমি সমস্ত ঢেলে রাখছি। আর ইন্ডিয়া থেকে যখন আসছিলাম তখন তো একেবারে অত কিছু নিয়ে আসা সম্ভব হয়নি। এমনি আমাদের এত কিছু হয়ে গেছে, তারপরে ঠাকুরের বাসন অত কিছু তো মাথার মধ্যেই ছিল না। তাও কিছু নিয়ে এসেছিলাম অল্প করে, কিন্তু এই ঠাকুরের বাসন সেরকম আমার আনাই হয়নি। আর এদিকে দেখতে পাবে দু দুটো কড়াই আমি নতুন কিনেছি, এই ঠাকুরের ভোগ রান্না করার জন্যই আমি কিনেছি। প্রীতেশকে বললাম দুটো কড়াই তো কিনতেই হবে, একটা কড়াইতে এত কিছু রান্না করা যাবে না।
সেই সকাল সাতটা থেকে তো তুমি শুরু করেছো, এখনো তোমার হলো না?
না, ছাপান্ন ভোগের মানে ওই রকম আর কি ভেবেছি যে ঠাকুরকে এবারে দেব, কোনোবার করা হয় না, তো এবারে ভাবছি একটুখানি ভালো করেই করব।
কি দেবে? ছাপান্ন ভোগ?
ছাপান্ন ভোগ, হ্যাঁ। এখন করছি মালপোয়া।
আচ্ছা,
আমার যা মনে হচ্ছে যে রান্না করতে করতে জন্মাষ্টমী না পার হয়ে যায়।
তাই তো দেখছি তোমার সকাল থেকে শুরু করেছো, এখনো তোমার হলো না। সেই পাঁচটা বাজতে যায়।
হ্যাঁ, এই বারোটা মানে ইন্ডিয়ান টাইমে বারোটা বাজলে তবে এখানে পুজোতে বসবো। এই আমার না মালপোয়াই প্রথম করছি আমি, কেমন হবে কি জানি। আর একটু ভাজা হবে মনে হয় বলো, এগুলো
ভালোই তো দেখতে লাগে। হ্যাঁ,
ফুলে ফুলে উঠবে। এটা দেখো, এটা মনে হয় এইটা ঠিক মতো হলো না, ওই দুটো ঠিক হয়েছে, এই তিনটে ঠিক হয়েছে, এইটা ঠিক মতো হলো না।
আচ্ছা, ডেকোরেশনটা তো করতে হবে নাকি?
ডেকোরেশনটা তোমাকে খানিকটা হেল্প করতে হবে, আমি একা কত দিকে করব, এদিকে করছি।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে হেল্প করে দেবো।
হ্যাঁ,
হয়ে যাবে সব ডেকোরেশন সব।
মালপোয়াগুলো দেখো ফুলেছে ভালো মতো, আটেই আছে। এইটা একটু বেরিয়ে গেল এই পাশেরটা, এইগুলো ঠিকঠাক হয়েছে না বলো?
হুম হুম।
প্রথমবার করছি,
হ্যাঁ,
প্রথমবার। আর এখানে তো তাল পাওয়া যায় না, তো ভাবছি তালের বড়া না হলে কি করব কি করব, তখন ভাবলাম যে মালপোয়া করি, কারণ মা মালপোয়া হচ্ছে কৃষ্ণের খুব একটা পছন্দের খাবার। তো ভাবলাম যখন তালের বড়া করতে পারছি না তখন মালপোয়াটাই করি।
এটা কৃষ্ণের জন্য বানাচ্ছে না নিজেদের খাবারের জন্য?
বলিনি, কৃষ্ণের জন্যই। তারপরে তো প্রসাদ হলে তো সবাই খাবেই। এটাকে আমি ভাজাই করছি জানো, এটাকে আর চিনির রসে আমি দেবো না, বেশি গুরুপাক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
একটু চিনি দিয়ে দিয়েছি এর ভেতরে, ব্যাস।
এই প্রথম আমি ঠাকুরের জন্য মালপোয়া করছি, কিন্তু দেখলাম বেশ ভালোই হয়েছে। দু একটার সাইজ একটু এদিক ওদিক হয়ে গেছে, কিন্তু বাকিগুলো মোটামুটি ঠিকঠাকই আছে। এখন মালপোয়া করে নিচ্ছি, এরপরে লুচি ভাজলেই ব্যাস আমার রান্না কমপ্লিট। তারপর ওদিকে যাব, আমি রেডি হব, রেডি হওয়ার পর তারপরে ঠাকুরের ডেকোরেশন শুরু হবে। মানে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে যে ডেকোরেশন, সেটা প্রীতেশকে আমি এখন থেকেই ভার দিয়ে দিয়েছি, ও চলে গেছে ওদিকে ডেকোরেশন করতে, আর আমি এদিকে এইগুলো করে তারপরে বাকি যে কাজগুলো পড়ে থাকবে সেগুলো আমাকে করতে হবে। এখন প্রায় ওই পাঁচটা বেজেই গেল। এরপর আমি যাব, নিজে রেডি হব, তারপরে ঠাকুরের সমস্ত গুছিয়ে নিয়ে পুজোয় বসতে বসতে ওই সাতটা সাড়ে সাতটা বেজেই যাবে। তবুও আজকে যেন প্রীতেশ এসে বলছে যে তুমি কখন শুরু করেছো, এখনও তোমার রান্না কমপ্লিট হলো না। একসময় যেন মনে হচ্ছিলো লাস্টের দিকে যেন আমি একটু তাড়াহুড়ো করেছি, তা নাহলে মনে হচ্ছিলো যে আজকে রান্না করতে করতে না সত্যিই বারোটা বেজেই যায়। সমস্ত রান্না বান্না কমপ্লিট, এখন চলে আসলাম রেডি হওয়ার জন্য। এই পিঙ্ক রঙের শাড়িটা পরে নেব, তার সাথে যে অনলাইনে আমি যে কানের দুলটা কিনেছিলাম সেটা পরবো, আর তার সাথেই শাখা পলা। এই শাড়িটা যেন আমি এখান থেকেই কিনেছিলাম আগের বছর, এটা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম দুর্গাপুজোতে। এই যে আমি রেডি হয়ে চলে এসেছি। আর এইখানে যে পিছনে যে ব্যাকগ্রাউন্ডে দেখছো যে ডেকোরেশনটা, এটা সম্পূর্ণই প্রীতেশ করেছে। এরপরে আমি ঠাকুরকে আসন পাচ্ছি, এবার ঠাকুরকে আমি বসিয়ে দেবো।
হ্যাঁ
এদিকে প্রীতেশের এক বন্ধু আর তার ওয়াইফ ঠিক সময় মতনই চলে এসেছে। আমার কাজের অনেক হেল্প হচ্ছে, উনি হাতে হাতে আমাকে সমস্ত কিছু দিয়ে দিচ্ছেন, আর আমি এখানে ডেকোরেশনের কাজ শুরু করে দিয়েছি। এই দেখো, এই ময়ূর পেখমগুলো কিন্তু আমি অনলাইন থেকেই কিনেছি। আমার বরাবর ঠাকুরকে এইরকম নিচে বসিয়ে সাজাতে আমার বড্ড ভালো লাগে। আমার তো ইচ্ছে ছিল সমস্ত ডেকোরেশন আমি নিজে হাতেই করব, কিন্তু আর পারলাম কোথায়। পিছনেরটা প্রীতেশকে বললাম তুমি করে দাও।
এই ফুলগুলো আমরা এখান থেকেই পেয়েছি, এটা হচ্ছে কৃষ্ণকমল। তো এইগুলো এখানেই ফুটেছিল, তো সেখান থেকে প্রীতেশ আর তার বন্ধু গিয়ে নিয়ে এসেছে। তো এইটা এরকম চক্রের মতন আছে, এরকম সুদর্শন চক্র, তো সকালবেলায় তুলে নিয়ে এসেছে, তো তো এইটা একটুখানি শুকিয়ে গেছে। তো এটা হ্যাঁ, কৃষ্ণের পুজোর জন্যেই এই ফুলটা ব্যবহার হয়।
এটা কৃষ্ণের, হ্যাঁ, পুজোর জন্য স্পেশালি ইউজ হয়। এইখানে আমরা দেখলাম সব ধরনের ফুল আছে, কৃষ্ণ পুজোর জন্যে, তারপরে শিব পূজার জন্যে।
হ্যাঁ, সব ধরনের ফুল আছে শিব পুজোর জন্যে।
হ্যাঁ,
হ্যাঁ।
মানে যেটা এক্সপেক্টেড নয়।
প্রীতেশ আর তার বন্ধুর রাস্তায় যেতে যেতে হঠাৎই একদিন চোখে পড়ল যে এত সুন্দর কৃষ্ণকমল ফুলগুলো ফুটে আছে। যদিও এর ব্যাপারে প্রীতেশ জানতো না, কিন্তু তার বন্ধু সে কিন্তু জানতো। ওই জন্য জন্মাষ্টমী উপলক্ষে সেও নিজের জন্য যখন সকালে ফুল আনতে গেছিলো, মানে কিছু কেনা ফুলও আমরা নিয়ে এসেছি, তার সাথে এই ফুলগুলোও নিয়ে এসেছে। এইগুলো এমনি কিনতে পাওয়া যাচ্ছিলো না, কেনা ফুল অন্যরকম ছিল। এদিকে আমার গোপালের জন্য ডেকোরেশন সম্পূর্ণ কমপ্লিট। এখন আমি এক এক করে সমস্ত ভোগ ঠাকুরের সামনে সাজিয়ে দেবো। এদিকে আমার একটু মনে হলো যে সাইডে করে খাবারগুলো না দিয়ে পরে ভাবলাম যদি সামনের দিক থেকে সমস্ত দিতাম তো দেখতে ভালো লাগতো, কিন্তু আমার মনে হলো ঘরে স্পেস যদি আর মানে না থাকে বসার, ওই জন্য আমি সাইডে সাইডে করেই সমস্ত খাবার দিচ্ছি। গোপালের ডেকোরেশনের সমস্ত কাজ কমপ্লিট হওয়ার পর চোখ যেন আমি আর সরাতে পারছি না, আমার চোখ দুটো যেন ওখানেই পড়ে রয়েছে। একভাবে মনেই হচ্ছিল যে আমি ওখানেই এক দৃষ্টে তাকিয়ে বসে থাকি, কিন্তু আমাকে এই সমস্ত কিছুই গোছাতে হবে। এখন যখন আমি এডিটিং করছি আমার যেন দু চোখ ভরে যাচ্ছে দেখে, এত সুন্দর লাগছে। এদিকে তোমরা এখন টুকুকে দেখতে পাচ্ছ না, কারণ এইমাত্র ও ঘুমোতে গেল। এইমাত্র বলতে তাও দশ পনেরো মিনিট হয়ে গেল। এতক্ষণ শুধুই বদমাইশি করে যাচ্ছে, তা না হলে অন্য দিন কখন ঘুমিয়ে পড়ে। যেহেতু আজকে আমি ওর সাথে শুইনি, ওই জন্য ও জেগেছিল। এখন একটু আগেই ওর এত ঘুম পেয়ে গেল, তাই প্রীতেশ বলল একটু ঘুম পাড়িয়েই দিয়ে আসি, তা নাহলে তুমি যখন পুজোয় বসবে পুজো হতে হতে ও ঘুমিয়ে পড়বে। তাই বললো একটু ঘুমিয়ে নিক, তাহলে পুজোর সময় তুমি মানে সমস্ত কিছু রেডি করে নাও, আমি ওকে রেডি করিয়ে পরে নিয়ে আসবো। আর এদিকে প্রীতেশের বন্ধুর যে ওয়াইফ এসেছে, কী যে হেল্প হচ্ছে আমার কি বলবো তোমাদের। তা না হলে আমি এই শাড়ি পরে, মানে শাড়ি না পরলে আমি সমস্ত কিছু মোটামুটি কাজ করে নিতে পারি, কিন্তু শাড়ি পরে আমি একটুও কাজ করতে পারি না। মানে ওই শাড়ি পরে আর কি ওই ঠুটো জগন্নাথ হয়ে যায়, এদিক ওদিক একটু টুকটুক করে নড়ি ব্যাস, কিন্তু বেশি কাজ আমি শাড়ি পরে একদম করতে পারি না। তাই ওনার যে ওয়াইফ এসেছে আমার বড্ড হেল্প হচ্ছে। এখন যেন আমার এডিটিং করতে গিয়ে মনে পড়লো যে এত কিছু করেছি, ঠাকুরকে যখন দেওয়ার সময় তখন আবার ভুলে গেছি যে আমি নিজে হাতে যে ঠাকুরের জন্য মিষ্টি আর সন্দেশ করে রেখেছিলাম সেটা ফ্রিজে রেখেছিলাম, সেটা আমার মনেই নেই। সেটা যখন প্রায় পুজোর সম্পূর্ণ হয়ে যাচ্ছে তখন আমার মনে পড়লো যে ঠাকুরকে তো নিজে হাতে যে আমি সন্দেশ আর নাড়ু করে রেখেছিলাম সেটাই দেওয়া হয়নি, সেটা তখন লাস্টে দেবো। এখন এডিটিং করার সময় আমার জিনিসগুলো মনে পড়ছে।
আর এদিকে আমার প্রায় সমস্ত গোছানো হয়ে গেছে, এবার আমি পুজোতে বসবো। প্রায় দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেল। এখন প্রায় যেন কটা বাজছে, প্রায় আটটা বাজতে গেল। ভাবলাম সাতটা সাড়ে সাতটার মধ্যে পুজোতে বসে পড়বো, কিন্তু আর হলো কোথায়। এই সমস্ত একা হাতে করতে করতে একটু লেটই হয়ে গেল। তাও তো উনি এসেছেন তাই, তা না হলে আমার মনে হয় নটাই বেজে যেত। পুজো করতে করতে রাত হয়ে যাবে বলে বেশি জনকে নিমন্ত্রণ করাও হয়নি। এই প্রীতেশের দুজন বন্ধু আর তার ওয়াইফ, এই চারজনকেই মোটামুটি আমরা নিমন্ত্রণ করেছি। তারা একদম কাছাকাছি থাকে আমাদের, তাই জন্য রাত করে বাড়ি গেলেও কোনো অসুবিধা হবে না। আর বেশি জনকে করতে পারিনি, কারণ এমনি তো এটা উইকডেজ, সোমবার, তার উপরে রাত হয়ে যাবে, বাড়ি ফিরতে অনেকটাই সমস্যা হবে।
তুমি একটুখানি
দেখো।
কর্পূরের।
এদিকে পুজো করতে করতে যখন এই কর্পূরের আরতি করছি ঠাকুরকে, ঘর এত ধোঁয়া হয়ে গেল, একসময় ভয় লাগছিল যে কখন না অ্যালার্মটা বেজে ওঠে। ওদিকে চট করে প্রীতেশের এক বন্ধু বলল যে তাড়াতাড়ি করে ব্যালকানির দরজাটা খুলে দাও, আর এদিকে সামনে যে দরজাটা আছে এই সামনেই আছে অ্যালার্মটা, সেটাই বেজে উঠবে। একসময় মনে হয় যে ঠাকুরকে যে কর্পূরের আরতি না করলে নয়, আবার এই অ্যালার্ম বাজার বড্ড ভয় থাকে। এমনি এখানে সমস্ত কাঠের, একটু যদি আগুন লেগে যায় সব ব্যাস গেল। ওই জন্য খুব সাবধানে পুজো করতে হয়। আর এই যে ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছ যেগুলো দিয়ে সাজিয়েছি, এই সমস্ত আর্টিফিশিয়াল ক্যান্ডেল, কোনো কিছুই রিয়েল দিইনি। মনে হচ্ছিল যে একবার রিয়েল দিই, কারণ এই এত যে সমস্ত সাজিয়েছি কখন যে কী হয়ে যাবে। এমনি আমি ঠাকুরকে সমস্ত কিছু দিচ্ছি, প্রীতেশ বলছে সাবধানে, তোমার শাড়িটা কিন্তু সাবধানে। আমি এদিকে বড্ড খামখেয়ালি মানুষ। আর এদিকে ডুগ্গুকে দিয়ে দেখো একটু ফুল দেওয়াচ্ছি। ডুগ্গু আজকে অন্য টাইমে ঘুমিয়েছে বলে সে কিছুতেই ঘুম থেকে উঠবে না। প্রীতেশ জোর জার করে ওকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে এসেছে, তাই এখন চুপ করে বসে আছে, বেশি দুষ্টুমিও করছে না। আর এদিকে আমার ফ্রেন্ডের সেই বেবিটা, ও হয়েছিল প্রায় ছ মাস হয়ে গেল, তারা ইন্ডিয়া চলে গেছিলো, এখন আবার ইন্ডিয়া থেকে চলে এসেছে। তার বাচ্চাটা কত বড় হয়ে গেছে, কি সুন্দর গোপালের ড্রেস পরিয়ে নিয়ে এসেছে, কি ভালো লাগছে। এদিকে ডুগ্গুর জন্য আমার কাছে কোনো গোপালের ড্রেস নেই, এদিকে ইন্ডিয়া তো না গেলে আর পাওয়াই যাবে না গোপালের ড্রেস, তাই এই জন্য আর ডুগ্গুর জন্য আর গোপালের ড্রেসে আর পরানো হলো না।
ଜାତି ଭାଇଙ୍କ ଘରକୁ କଣ ଏ ଯୋଉ କଣ ତମର ଗୋଟେ ତମ ତମର ଗୋଟେ ଜାତି ଭାଇ ଜାତି ଭାଇ ଘର ଆମର ବେଙ୍ଗଲୀ ଜାତି ଭାଇ ନା।
আমার পুজো প্রায় কমপ্লিটের দিকে, এখন আমি লাস্টে গীতা পাঠ করে নিচ্ছি। এই শুভ দিনে গীতা পাঠ করা অত্যন্ত ভালো। এমনিও আমি মাঝে মধ্যে গীতা পাঠ করে থাকি, একটা গীতা আমি দেশ থেকে নিয়ে এসেছি। আর এই যে বেবিটা এত সুন্দর লাগছে, মাঝে মধ্যেই ক্যামেরাটা আমি ওর দিকে ঘোরাচ্ছি। আর একে প্রত্যেকেই একটু করে ঠাকুরকে ফুল নিবেদন করে নিচ্ছে। এবার পুজো হওয়ার পর সবাই মিলে যাবো একটু ঘর থেকে বেরিয়ে, কারণ ঠাকুর একটু খাবে। তারপরে এসে এই যে আবার এখন চলেও এসেছি। এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় এখন যেন সাড়ে দশটা বেজে গেছে। এবার সবাইকে আস্তে আস্তে খেতে দিয়ে দিই, কারণ খেয়ে দিয়ে বাড়ি ফিরতে ফিরতে আবার লেট হয়ে যাবে। সকলের আবার কালকে অফিস আছে, প্রীতেশের যদিও নেই কিন্তু তার দুটো বন্ধুর তো আছে। তাই তাড়াতাড়ি করে আমি ভাবলাম সবাইকে আগে দিয়ে দিই প্রসাদ।
আজকের দিনে খুব মনে হচ্ছিল যে একবার রাধাকৃষ্ণের মন্দির থেকে ঘুরে আসি। এইখানে সামনাসামনিই আছে, প্রায় তোমার যদি পায়ে হেঁটে বলি তাহলে ওই চল্লিশ মিনিট মতন, আর বাসে করে গেলে পনেরো মিনিট মতন। তো খুব মনে হচ্ছিলো একবার যেতে, কিন্তু আজকে এত কিছু করে আজকে আর যাওয়া হলো না।
মিষ্টি আর নাড়ুটা মানে পুজো হয়ে গেল, ফ্রিজ থেকে বার করতেই ভুলে গেছি। লাস্টে পুজো হওয়ার পর তারপরে প্রীতোষকে বলছি যে এই আমি যখন বাড়ছি খাবার তখন মনে পড়ছে যে মিষ্টি আর নাড়ুটা কোথায়, তখন লাস্টে মিষ্টি আর নাড়ুটা একটু পুজো করে দিই।
তুমি এত কিছু বানিয়েছো, এই জিনিসটাই ভুলে গেছি।
আজকের মতো এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।